তেঁতুলে কোন অ্যাসিড থাকে? A malic acid, B tartaric না সি সালফিউরিক অ্যাসিড? উত্তর হবে টার্টারিক অ্যাসিড। আপেলে কোন অ্যাসিড থাকে? এ সাইট্রিক, বি ম্যালিক না সি টার্টারিক? উত্তর হবে বি ম্যালিক অ্যাসিড। কচু খেলে গলা চুলকায় কেন? ক্যালসিয়াম অক্সালেট, ক্যালসিয়াম সালফেট না ক্যালসিয়াম ক্লোরাইডের জন্য? উত্তর হবে ক্যালসিয়াম অক্সালেটের জন্য। প্রস্রাব থেকে যে গন্ধ আসে তা কিসের? এ সালফার, বি অ্যামোনিয়া না সি আয়োডিন? উত্তর হবে বি অ্যামোনিয়া। কোন গ্যাসটি লাফিং গ্যাস নামে পরিচিত? A nitrous oxide, B carbon dioxide, C sulphur dioxide. উত্তর হবে এ নাইট্রাস অক্সাইড।